কয়টা বোয়াল মাছ আছে?
চারটে।
চারটা?
হ্যাঁ।
নিচে বাঁধা আছে না?
হ্যাঁ, বাঁধা আছে।
তো প্রিয় দর্শক, আসলে দেখি আমরা বোয়াল মাছটা দেখিয়ে দিই, কত বড় বড় বোয়াল মাছ। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতটুকু অনুরোধ থাকবে। এটা একটা সরবড় দাদা না? সরবড় না এটা?
হ্যাঁ, এটা
সরবড় একটা। এটা একটা বোয়াল, তাই না? হ্যাঁ। আচ্ছা, একটা। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্লিজ যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আমি আছি, আপনারা আমার সঙ্গে থাকবেন আশা রাখি। এটা দেখুন বলগুলো অনেক বড় বড় বল কিন্তু। আজ ভাই ওজন কতখানি হবে একটা করে আনুমানিক একটা?
আনুমানিক 4 কেজি 3.5 কেজি হবে।
4 কেজি 3.5 কেজি হবে না?
হ্যাঁ।
এটা তো উন্মুক্তভাবে পালা একবারে, তাই না? উন্মুক্তভাবে।
হ্যাঁ, এখানে কোনো ইয়ে নেই।
আর পেজটি যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এতটুকু অনুরোধ থাকলো। প্রিয় দর্শক দেখেন, সুবহানাল্লাহ, এ তো অনেক বড় বড় বোয়াল মাছ আজিজ ভাই, বিশাল তো বোয়াল।
জি ভাই।
ওরে বাবা রে বাবা, ইস। এটা একটা সরবড় দাদা না? সরবড় না এটা?
হ্যাঁ, এটা
সরবড় একটা। এটা একটা বোয়াল, তাই না? হ্যাঁ। আচ্ছা, একটা। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্লিজ যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আমি আছি, আপনারা আমার সঙ্গে থাকবেন আশা রাখি। এটা দেখুন বলগুলো অনেক বড় বড় বল কিন্তু। আজ ভাই ওজন কতখানি হবে একটা করে আনুমানিক একটা?
আনুমানিক 4 কেজি 3.5 কেজি হবে।
4 কেজি 3.5 কেজি হবে না?
হ্যাঁ।
এটা তো উন্মুক্তভাবে পালা একবারে, তাই না? উন্মুক্তভাবে।
হ্যাঁ, এখানে কোনো ইয়ে নেই।
আর পেজটি যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এতটুকু অনুরোধ থাকলো। প্রিয় দর্শক দেখেন, সুবহানাল্লাহ, এ তো অনেক বড় বড় বোয়াল মাছ আজিজ ভাই, বিশাল তো বোয়াল।
জি ভাই।
ওরে বাবা রে বাবা, ইস সর্বনাশ।